মায়ের হাতের রান্নার একদমই তুলনা হয় না, তেমন মায়ের এক একটা কথাও কিন্তু একদমই বাস্তবে পরিণত হয়ে যায়। চলো তাহলে আজকেও তোমাদের সাথে কিছু কথা শেয়ার করা যাক, আর তোমরাও কিন্তু মন দিয়ে শোনো।
রাধে রাধে সবাইকে, তোমরা সবাই কেমন আছো? I hope সকলে ভালো আছো। তোমাদের আশীর্বাদে কিন্তু আমরাও সবাই ভালো আছি। চলো আজকের দিনটা স্টার্ট করা যাক। আজকে কিন্তু রবিবার, আর তোমাদের দাদাভাই নিয়ে এসছে মাংস আর মাছ। তো চলো তোমাদেরকে দেখাচ্ছি। আর হচ্ছে রান্না করি তাড়াতাড়ি, কারণ বেলা হয়ে গেছে উঠতে উঠতে, আর কিছু বলার নেই। আর আজকে যেহেতু রবিবার, একটু তো লেট হবেই। এদিকে কিন্তু তোমাদের দাদাভাই এখন ঘর ঝাড়াঝুড়ি করছে, চলো দেখাচ্ছি তোমাদেরকে। এই দেখো পেছনে কিন্তু ঘর ঝাড়ছে, এই দেখো কাজ করছে, এই যে নোংরা বের করছে কতগুলো। আর এদিকে বিছানাটা এখনো গোছানো হয়নি, বিছানাটা একটু পর গোছাবো, একবারে স্নান একবারে রান্না বান্না করে আসি তারপর। আর আজকে তো রবিবার, ভাবলাম যে এমনিতেও লেট হয়ে গেছে, এমনিতেও লেট হয়ে গেছে, আর এদিকে বৃষ্টিও পড়ছে, সেই জন্য কিন্তু স্নানটাও করে নিয়েছি। এদিকে প্রচণ্ড বৃষ্টি পড়ছে, কাল রাতের থেকে কিন্তু বৃষ্টি শুরু হয়েছে, এখনো বৃষ্টি কিন্তু কমেনি। চলো দেখাই, এই দেখো বৃষ্টি হয়েই যাচ্ছে হয়েই যাচ্ছে, এই যে বৃষ্টি হচ্ছে। এখন কিন্তু বাজে দশটা বেজে গেছে। আর চলো দেখাচ্ছি, এদিকে আমি ভাত কিন্তু বসিয়ে দিয়েছি। এই দেখো মাছ আর এই দেখো মাংস, এদিকে ভাত হচ্ছে। চলো দেখাচ্ছি তোরা কি করছে। তোরা ওর দিদির সাথে এখানে শুয়ে শুয়ে সুন্দরভাবে টিভি দেখছে, কার্টুন, গোপাল ভাঁড়। তো চলো এখন রান্নাটা করি, তারপরে আবার দেখা হচ্ছে। এখন মাংসটা ধুবো, মাছগুলো ধুবো, তারপর রান্না করবো। আর তার আগে ভাতটা হয়ে গেলে তোরাকে আগে খাইয়ে দেবো। তোরা একদম ভোরে উঠে গেছে আজকে, সে সাতটার দিকে উঠে গেছে। আর তারপর আমি কিন্তু আবার ঘুমিয়েছিলাম, ঘুমিয়ে এই যে নটার দিকে উঠেছি, নটা সাড়ে নটার দিকে উঠে তারপর স্নান টান করে একবারে চলে এসেছি রান্না বান্না করতে। তো চলো একবারে এগুলো ধুয়ে টুয়ে নিই, তারপরে আবার তোমাদের সাথে দেখা হচ্ছে।
তো এদিকে মাছ আর মাংস তো ধোয়া হয়ে গেছে, কিন্তু সকালে তো কিছু খেতে হবে বলো, খিদে তো পেয়ে গেছে। এখন প্রায় সাড়ে দশটা এগারোটা বেজেই গেল, খিদে পেয়ে গেছে। তো চলো এখন কিন্তু আমি এখানে ভাজা করছি, মিষ্টি কুমড়ো ভাজা আর হচ্ছে পটল ভাজা আর ডিমের মামলেট। এই দেখ দেখো মিষ্টি কুমড়োর বেসন দিয়ে করছি, এদিকে পটল ভাজা, আর এদিকে তো মিষ্টি কুমড়োর ভাজা বসিয়ে দিয়েছি কতগুলো দেখো। আর এদিকে কিন্তু ডিমের মামলেট করে নেবো, পেঁয়াজ কেটে নিয়েছি। সকালে সকালে খাওয়ার জন্য কিন্তু এই আয়োজন করেছি। আর মাংসটা ধুয়ে রেখেছি, মাছটা ধুয়ে রেখেছি। তোরা কিন্তু কান্না করছিস কিসের জন্য? কিসের জন্য কান্না করছিস? হ্যাঁ, কি দিব বল, কি দিব? কাঞ্চন। আচ্ছা আচ্ছা ঠিক আছে, চলো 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 চলো। পাম পড়ে গেছে নাকি? দাঁড়া দেখে নি।
এদিকে কিন্তু আমি মাংসগুলো ধুয়ে সব কিছু কেটেও নিয়েছি। দেখো পেঁয়াজ, রসুন, আদা, লঙ্কা এদিকে কিন্তু আমি কেটে নিয়েছি। আর আদাটাকে কিন্তু আমি বেটে নিয়েছি পাটায় ভালো করে। তো এদিকে মাংসতে এখন কি কি দিচ্ছি দেখো, এখন কিন্তু পেঁয়াজ দিয়ে দিয়েছি, কুচি কুচি করে কাটা পেঁয়াজ, তারপর হচ্ছে রসুন। আর এই রসুনগুলো একটু থেতো করে দেব, সেই জন্য পাটায় নিয়ে নিচ্ছি। পাটায় নিয়ে তারপর থেতো করে তারপর কিন্তু দিয়ে দেব মাংসতে। অনেকে আছে যারা নাকি মাংসতে সব কিছু বেটে দেয়, পেস্ট করে দেয়। আমি কিন্তু কোনো কিছু পেস্ট করি না, শুধু আদাটাই আমি পেস্ট করি। এই যে আদাটা আমি পেস্ট করে, মানে পেস্ট করে কি পাটাতে বেটে রেখেছিলাম, সেটাই কিন্তু দিয়েছি। আর হচ্ছে এখন লঙ্কার গুঁড়ো, জিরার গুঁড়ো, তারপর হচ্ছে ল হলুদ গুঁড়ো, আর হচ্ছে স্বাদ মতো লবণটাও কিন্তু দিয়ে দেব। আর হচ্ছে আলুগুলো কিন্তু কেটে রেখেছি, এখনই দিচ্ছি না, আগে এইগুলো ভালো করে মেখে নেব। সুন্দর করে মেখে নিয়ে তারপর কিন্তু কিছুক্ষণ একটু ঢেকে রাখবো, তারপর হচ্ছে মাংসটা বসাবো। আর আলুগুলো একবারে আমি মানে মাংসতেই মেখে দিই, কিন্তু আজকে আর কিন্তু মেখে দেবো না, আজকে মাংসটা দিয়ে দেবো কড়াইয়ে, তারপর কিন্তু আলুগুলোও দিয়ে দেবো। দেখো আমি কিন্তু স্বাদ মতো লবণ দিয়ে দিয়েছি। আমি কিন্তু এভাবেই রান্না করি। আর আমি এই মাংস রান্না শিখেছি আমার মার থেকে। আমার মা কিন্তু মাংস রান্না খুব ভালো করে, যেটা নাকি মানে অনেকে নাম করে, যারাই খায় আমার মায়ের হাতের মাংস তারাই কিন্তু বলে যে দ্বিতীয়বার হলেও আবার খাবে, মানে খুব টেস্ট হয়েছে, দারুণ হয়েছে। তো আমিও কিন্তু আমার মায়ের হাতের রান্না শিখেই গেছি, তবুও মায়ের হাতের মতন তো আর করতে পারি না। <laughs> যাই হোক, আমি কিন্তু আমার মার রেসিপিটাই করি। আর এ এভাবে করলে মাংসটা বেশ টেস্ট হয়, দারুণ হয়। দেখো এখন কিন্তু তেল দিয়ে দিচ্ছি, তেল দিয়েও ভালো করে মাংসটা কিন্তু আমি মেখে নিচ্ছি। মেখে তারপর হচ্ছে আমি রেখে দেবো। আর আমি কিন্তু আরেকটা জিনিস অ্যাড করছি এখন কয়েকদিন থেকেই, মানে তোমাদের দাদাভাই যখনই এখন মাংস নিয়ে আসে আমি কিন্তু একটা জিনিস অবশ্যই অ্যাড করি, সেটা হচ্ছে টক দই। ঘরে যদি টক দই থাকে তাহলে আমি টক দইটাও কিন্তু অ্যাড করে দিই। আর দেখো আমি কিন্তু তেল আরেকটু দিয়ে দিয়েছি, দেখলাম যে তেলে হয়নি, তারপর কিন্তু আরেকটু তেল দিয়ে দিয়েছি। এখন কিন্তু আমি মাংসটা বসিয়ে দেব, কিন্তু তার আগে কিছুক্ষণ ঢেকে রাখবো, ঢেকে রেখে তারপরেই মাংসটা বসাবো। আর চলো তোমাদেরকে দেখাচ্ছি কালারটা কীরকম আসছে। এই দেখো মাংসর কালারটা কিন্তু বেশ ভালো এসেছে, কিন্তু ভিডিওতে না সেরকমভাবে ভালো আসছে না। তারাও তো লাইটটা দিয়ে তারপরে দেখাচ্ছি, দেখি লাইট দিলেও না কেমন যেন একটা আসছে, মানে ভালো আসছে না। যাই হোক অনেকটা কিন্তু সুন্দর এসেছিলো মাংসটা, ঠিক আছে। এদিকে রান্না তো আমার কমপ্লিট হয়ে গেছে, কিন্তু দেখো রান্নাঘরের অবস্থা কি হয়ে আছে। চলো এগুলো সবই এখন ঠিকঠাক করব, মুছবো, ধুবো, কিন্তু তার আগে চলো দেখাচ্ছি তোরা আর তোরার বাবা কি করছে। এদিকে কিন্তু তোরা ঠাম্মি এখন ব্রাশ করছে।
এদিকে কিন্তু তোরারও স্নান হয়ে গেছে, তোরার বাবারও স্নান হয়ে গেছে। একবার এত অন্ধকার দেখা যায় না। কিরে সোনা, তোদের স্নান ধোয়া হয়ে গেছে?
বলো হ্যাঁ।
সোনা এদিকে তাকাতো, দেখছো কিরকম ঠেটা?
ও তাকাই তো আছে।
না।
এটা দেখা যায় নিচে।
তারপর কিন্তু খাওয়া দাওয়া করে একদম দিয়েছিলাম দারুণ ঘুম, তারপর আর ভিডিও না করা হয়নি। তো দেখো এখন কিন্তু অনেকটাই বেজে গেছে, অনেকটাই রাত্রি। আর এদিকে তোমাদের দাদাভাই বসেছিল কাজের জন্য। এই যে দেখো এগুলো কাগজে কাজ করবে, ভোটের কাজ। আর <laughs> মোবাইল দেখতে দেখতে এখানেই ঘুমিয়ে পড়েছে। এটা আমি ভিডিও করে রেখেছি শুধু তোমাদের দাদাভাইয়ের জন্য, প্রমাণ সমেত দেখাবো। বলে যে আমি ঘুমোই না, আমি কাজ করি, ঠিক আছে। তো এটাই আমি রেখে দিয়েছি, এটাই প্রুফ দেখানোর জন্য। এদিকে কিন্তু তোরাও দেখো ঘুমিয়ে পড়েছে। আর দেখাচ্ছি তোমাদের এখন কটা বাজে, আর আমি কিন্তু এখনও জেগে আছি। এই দেখো বারোটা দশ বেজে গেছে অলরেডি। তো বারোটার ওপরে বাজে, আমার কিন্তু এখনও ঘুম আসছে না।
যাই হোক, তোমাদের দাদাভাই আর তোরা তো ঘুমিয়ে গেছে, এখন কিন্তু আমিও শুয়ে পড়ব, দেখি ঘুম আসে কি না। যাই হোক, ভিডিওটা এইটুকুই রাখছি, আবার দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে। তো ততক্ষণের জন্য সবাই ভালো থেকো, সুস্থ থেকো। এখন আসছি, আর সবাই কিন্তু কমেন্টে জানিও ভিডিওটা কেমন লাগলো তোমাদের। টাটা।